جاء الحق وزحق الباطل ان الباطل كان زهوخا صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا سلوا عليه وسلموا تسليما اللهم مُحَمَّدُ على محمد وعلى محبة بولن حسبي ربي نور محمد سبحان الله والحمد لله لا إله سبحان الله لا إله صلاة يا

যেই প্রোগ্রামের সূচনার যিনি বলছেন তিনি ঘোষণা দিলেন তখনই আমি মুহূর্তের মধ্যে দিকে আমি পিছিয়ে যাবো সেই দিকে আবার এসে যে এসে দাঁড়াতে হয়েছে এর জন্য শুক্রিয়া আমি শকর আদায় করিয়া পাকের দরবারে নবী পাকের কদমে পাক পাঞ্জাতনের কদমে হাজারতে আলি ও ফাতেমা হাসান ও সাই যারা হচ্ছে নামাজ কবুল হওয়ার অলংকার বিশেষ করে শরণ করছি এই চট্টগ্রাম জমিয়তুল ফালা জাতীয় মসজিদে উনচল্লিশতম সোহাদে কারবলা আন্তর্জাতিক সোহাদে কারবলা মাহফিলে যিনি প্রতিষ্ঠাতা যার আমলে আমি অনেকবার এসেছি হজরুদ্দুল্লাহ শাহ সুফি মাওলানা অধ্যক্ষ যিনি দেশ বিশেষ বিদেশে ইসলাম প্রচার প্রসার করেছেন আল সুন্নতের জামাত করেছেন আল্লামা জালাল উদ্দিন আল কাদী রহমতুল্লাহ আলীকে সাথে সাথে যিনি সোহাদে কারবলা মাহফিলের আন্তর্জাতিক পর্যায়ে দেশে বিদেশে যিনি সাজিয়েছেন যিনি সকল সুন্নিদের অন্তরে কারবালার চেতনা দিচ্ছেন আমাদের সকলের প্রিয় সকলের শ্রদ্ধেয় সুফি যাকে আমি নিজে বলি সুফি সম্রাট যুগে যিনি আমাদের পাশে বসে আছেন সুফি মিজানুর রহমান সাহেব যিনি ফিসি গ্রুপের চেয়ারম্যান এই মাহফিলের প্রধান উপদেষ্টা আজকের মাহফিলের সভাপতি সুফি মিজানুর রহমান মদ্দাজিলুল আলীকে উপস্থিত রয়েছেন ভারতের প্রখ্যাত উপস্থিত রয়েছেন অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ সাংবাদিক ভাইয়েরা বিভিন্ন থেকে আগত আমার যুবক যুবক বাবারা আসসালাম আলাইকুম ওরা আমরা করবলা বুঝি একটি সেটা হচ্ছে হক এবং না হক আসল এবং নখল জান্নাতি এবং জাহান আমার প্রিয় রসুল সাল ইসলাম বলেছেন বলি ইসরায়েলের মধ্যে দল ছিল বাহাত্তর বাহাত্তরটি ফেরকা আর আমার উন্মতের মধ্যে দল হবে তিহত্তরটি তিহত্তরটা দলের মধ্যে একটি দল জান্নাতি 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 আহলে সন্নত জামাত আর বাকি যত বাহাত্তরটা দল আছে সব হচ্ছে জাহান নামী আপনি একটু চিৎকার দিই আমরা নবীর জিল দলে আছে কিনা দানাহর দলে মনে আছে কিনা এই দলে থাকতে হবে কি হবে না আপনাদের কাছে আমার অনুরোধ আল্লাহ পাওয়ার জন্য নবী পাওয়ার জন্য আওলাদ রসূল কাদের পাওয়ার জন্য পাঁচ পঞ্জাতুন কে পাওয়ার জন্য গাউস বাগ কে পাওয়ার জন্য গরীবে نواز কে পাওয়ার জন্য বায়তুল লক্ষ্মণ কে পাওয়ার জন্য মুজাদ্দিদ আল ফিসানী কে পাওয়ার জন্য বিশেষ করে এই চট্টলার লাল দিগের যিনি বসে আছেন শুয়ে আছেন বা দাঁড়িয়ে আছেন আল্লাই জানেন বাবা শাহমান উৎসব সারা চট্টগ্রামে যত মাজার আছে ওলিদেরকে পাওয়ার জন্য আপনাদের কাছে আহলে সুন্নতুল জামাত বাংলাদেশের আমি কো চেয়ারম্যান হিসেবে আপনাদের খাদিম হিসেবে অনুরোধ করে বলছি আমরা যেন ফাঁসুয়াক্ত নামাজ পড়ি ফজর জহর আসর মাগরিব এসা এগুলো যেন আমরা পড়ি জুমার নামাজ যেন পড়ি আল্লাহকে আমরা মানব নবীকে আমরা মানব আউলাদের রসুলদেরকে মানব এবং আপনারা নামাজ যখন পড়েন অনেকে বলে আমরা নামাজ পড়বো নামাজ তো পড়ি আমরা উসলি আলী লাহেটা আল্লাহ আমরা জানেন নামাজের ভিতরে কত চমৎকার কথা নামাজ আমরা পড়ি আল্লাহর জন্য উসলি আলী লাহে তাহলে আমরা আল্লাহর জন্য নামাজের মশলায় দাঁড়িয়েছি

নবীকে সালাম দিচ্ছ কেন নবীর সালাম হচ্ছে নামাজ হচ্ছে বেহেশতের দরজা খোলার চাবি আল্লাহাক আমাদের সুন্নিদেরকে আলে সুন্দর জামাত এই বাংলাদেশকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি স্বাধীন সোনার বাংলাকে যেন আমরা মহাব্বত করতে পারি সারা বিশ্বের সকল সুন্নি মুসলমান এক হয়ে নারের সালত নারে তকবীর নারে আলী আমরা মওলা আলী কে মানি আমরা ওসমান গনীযিন নৌরাইন কে মানি আমরা মওলা আলী কে মানি ফারুক আযম কে মানি আমরা হযরত سيدنا আবু কাসিদিক কে মানি আমরা চার খলিফা কে মানি মওলা আলাইকুম মানি কিন্তু মওলা আলী এইজন্য একটা বড় नसीব সমস্ত সাহাবী کرام যারা ছিলেন এই خانه কাবা যে কাবাকে আমরা আমরা গুলি সাইড করি আমরা যখন লব্বাইক আল্লাহুম্মা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক বলি ওই খানে কাবার ভিতরে মাওলা আলী জন্ম হয় এবং মৌলা আলী যখন চোখ মোবারক খুলেছেন তখনই রহমতুল আলমিনের চেহারা মোবারক দেখেছেন এজন্য যারা শিয়া আল হাদিস আমাদের ইমান নমার জন্য তারা আমাদের পিছে লেগে আছে যদি লাগে থাকে না কেন আমাদের ইমান হেফাজত করার মালিক আল্লাহ বলেন ইমান হেফাজতের মালিককে আর তার সাথে আছেন মোহাম্মদুল রসুল্লাহ আল্লাহাক আহলাদ জামাতকে কবুল করুক বাংলাদেশকে কবুল করুক বিশেষ করে আমাদের সুফি মিজানুর রহমান সাহেবের হায়াতের মধ্যে যেন আল্লাহ দীর্ঘায়ু দান করে একটু আপনার একটু দোয়া করবেন না আমি যখন বলবো আপনার আমিন বলবেন আল্লাহ আমাদের সুফি মিজান রহমান মাদ্দ জিল্লুল্লা আলে হায়াত দেবী বরফৎ আমিন আমিন সমস্ত আলে মোলাম আর হায়াত বরফত দান করো আমিন যারা পরিচালক তাদের হায়াতে আল্লাহ বর্খ দান করোক এবং যারা সাংবাদিক তাদেরকে সহী কথা লেখার তৌফিক দান করুক ভবিষ্যতে বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে কথা হবে তারপরও যদি দেখে দুনিয়াতে না হয় ইনশাল্লাহ কবরে, রে মিজানে পল আমার নেবির কদম মোবারক আমাদের দেখা হবে আলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ আন্তর্জাতিক সহায় কারবলা মাহফিল জিন্দাবাদ জমিতুল ফালা জাতি মসজিদ জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি